রিলেশনশিপের দ্বিতীয় পর্বের দু নম্বর টিপস, আমরা রিলেশনশিপটা যেহেতু এরকম একটা হিসেবে চলে যে আমরা সারা জীবন একে অপরের সাথে সময় কাটাবো, তো সারা জীবনটা তো কম না, কম করেও ফিফটি ইয়ার্স একটা কাপেল একসাথে থাকে আয়ু অনুযায়ী। যদি কারো কারো তিরিশ বছর বয়সে বিয়ে হয় তাহলে সে আশি বছর অবধি একসাথে থাকাবো, এই একটা গোল তো থাকে মাথায়। তো এই লং সময়, তো লং সময়টা আমাদের কাটানোর জন্য একে অপরের প্রতি যদি সহমর্মিতা না থাকে, যদি তার যে আমার সঙ্গিনী তার নানান রকম শারীরিক গোলযোগ থাকতেই পারে, কখনো মেয়েদের যেরকম মেয়েলি কিছু সমস্যা থাকে, মাসে বিভিন্ন সময় তাদের একটা নির্দিষ্ট সময় তাদের একটা অদ্ভুত শরীর খারাপ থাকে, সেই সময় কিন্তু সঙ্গীর যে থাকবে তার একটা অবশ্যই একটা সহানুভূতিপূর্ণ ব্যবহার সঙ্গিনীর প্রতি প্রদর্শন করাটা খুব জরুরি। কেননা সেই সময় মেয়েদের না খুব মুড সুইং করবে, তার কিছু সময় ভালো লাগবে, কিছু সময় ভালো লাগবে না, হঠাৎ করে সে রেগে যেতে পারে। ব্যক্তিগত অভিজ্ঞতা থেকেই বলছি, যেহেতু আমি একটি মেয়ে। প্লাস নানান রকম শারীরিক কষ্টও থাকে। একটি ছেলের পক্ষে তো সম্ভব না বোঝা যে তার এই মেয়েটির ওই সময় কি শরীর খারাপ তার লাগছে। তো যে বিষয়টা আমরা জানি না সেটাকে হ্যান্নাত করা বা ছোট করে দেখা, এটা করলে অনেক সময় কি হয়, সঙ্গিনীর সাথে একটা দূরত্ব সৃষ্টি হয় যে ও আমার কষ্ট বোঝে না। বা ধরুন কোনো কারণে বাড়ির কাজের মাসি আসেনি, যারা কাজের মাসি আছে, অনেক বাসন কোসন জমে গেছে, একটু আমি জানি যে হাজব্যান্ড ওয়াইফ আজকাল দুজনেই অফিস করে এবং যে কোনো কাজ মেয়েরাও হাতে হাত মিলিয়ে করছে, রোজগার দরকার পড়ছে, সেরকম সময় বাড়ির কাজও দুজন দুজনের সাথে যে ঠিক আছে তুমি এক কাজ করো, তুমি বাসনটা ধুয়ে ফেলো, আমি ঘরটা একটু টিপটপ করে ফেলছি, আর তুমি যখন রান্না করবে আমি সবজি টবজিগুলো কেটে দিচ্ছি। যে রান্না করতে পারে সে রান্না করলো, আর যে কাটাকাটি করবে সহকারী হিসেবে সে কাজ করে দিল। এতে কি হয়, রিলেশনশিপ বন্ডিংটা খুব মজবুত হয়। সবসময় মনে হয় ও তো আমার পাশেই আছে, আমার কষ্ট তো ওই বুঝবে, আর কে বুঝবে। যদি আমরা আমাদের সঙ্গী বা সঙ্গিনীর যদি কষ্ট আমরা না বুঝি এবং হ্যান্নাত করি এবং সর্বক্ষণ নিজের কষ্ট নিজেরই কষ্ট, আমার এই কষ্ট আমার ওই কষ্ট, সবসময় সেটাই বর্ণনা দিতে থাকি, অপোনেন্ট একসময় আর তার ভালো লাগবে না। দুজন দুজনেরই কষ্ট বুঝতে হবে, দুজন দুজনকে সময় দিতে হবে। যে কষ্টটা হচ্ছে যদি ডাক্তারের পরামর্শ দরকার পড়ে তাহলে ডাক্তারের কাছে একে অপরকে নিয়ে যেতে হবে। যদি একটু শুশ্রূষা করলে, মাথা ব্যথা করছে একটুখানি তেল মাখিয়ে দিল, বা পাটা একটু ব্যথা করছে পাটা একটুখানি টিপে দিল, বা ঘাড়টা তার টনটন করছে একটু ঘাড়টা টিপে দিল, সেটা সঙ্গীরও হতে পারে সঙ্গিনীরও হতে পারে। সঙ্গীর যদি মনে হয় যে না এইসব কাজ আমার করার কথা না, হ্যাঁ আমি কেন ওর ঘাড় টিপে দিতে যাব, বা ওর পা ব্যথা করছে আমি কেন ওর পা টিপে দিতে যাব, আমি আমার আমার যখন কষ্ট হবে ওই আমাকে সেবা শুশ্রূষা করবে, হ্যাঁ আমার এসব করার দরকার নেই, আমি পুরুষ মানুষ আমি কেন করব। আপনি এই জন্য করবেন যে আপনাকে পঞ্চাশ বছর আপনি ওই মানুষটির সাথে থাকবেন এবং সুখে দুঃখে সবকিছু যখন ভাগ করার অঙ্গীকার করা হয়েছে, তখন একজন ভদ্র মহিলা বা একটি মেয়ে সে তো অন্য কাউকে বলতে পারে না যে আমার পিঠটা ব্যথা করছে একটু পিঠটা তুমি ডলে দাও, বা আমার পাটা একটু ব্যথা করছে। আপনি নিজে থেকে যদি ওইটা একটু দেন, দেখবেন আপনাদের দুজনের মধ্যে বন্ডিংটা অদ্ভুত সুন্দর হবে। তার কারণ হচ্ছে আপনার যখনই কষ্ট হয় সে তো আপনাকে দিচ্ছে, করে দিচ্ছে সবকিছু। আপনিও যখন তার কষ্ট বুঝবেন তখন একে অপরের প্রতি একটা এমন ভালোবাসার জন্ম হবে, সেই ভালোবাসাটা আপনাদের আগামী যে দিনগুলো টেনে নিয়ে যেতে কোনো কষ্টই মনে হবে না, খুব স্মুথলি আপনারা নিয়ে যেতে পারবেন। এটা হচ্ছে আমার দ্বিতীয় টিপস। তৃতীয় টিপসের জন্য তৃতীয় ভিডিও দেখুন, রিতার সাথে কিছু সময় কাটান, রিলেশনশিপের কিছু গোল, কিছু সুবিধে যেগুলো করলে আমাদের জীবন ভালো হয় সেগুলো দেখতে থাকুন, সঙ্গে থাকুন, আমার সাথে সময় কাটান।